সময় যদি আপনার খুব খারাপ চলে, অর্থভাগ্য একদম ঘুমিয়ে আছে, যে কাজে হাত দিচ্ছেন সেই কাজেই আপনি অসফল হচ্ছেন, অর্থাৎ রোগ, ঋণ, শত্রু সব কিছু আপনাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, তাহলে এই উপায়টা করুন, 7 দিনের মধ্যে ফলাফল নিশ্চিত। আমি চ্যালেঞ্জ করছি, যে যে এই উপায়টা করেছে সেই এই উপায়ের সুফল লাভ করেছে। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমি পিনাকি, আর আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আর আমার এই চ্যানেলে। এবং আজকে আপনাদেরকে আমি এমন একটা উপায় বলতে যাচ্ছি যেই উপায়টা করে 100% ফলাফল পাওয়া যায় এবং যে যে করেছে একজনেরও মিস যায়নি। যাদের মনে হচ্ছিল দুর্ভাগ্য কোনো মতেই পিছন ছাড়ছে না, তারা এই উপায়টা করেছে এবং নিশ্চিত রূপে সুফল লাভ করেছে। একটা জিনিস মনে রাখবেন যে আমি যখন কোনো হরোস্কোপ দেখি, সেই হরোস্কোপে এমন কিছু হরোস্কোপ দেখা যায় যেগুলো দেখে মনে হয় যে তাদের হয়তো কোনো উন্নতিই নেই লাইফে, বা এমন কিছু হরোস্কোপও দেখা যায় যেই হরোস্কোপগুলোর ক্ষেত্রে দেখি যে সেই যে জাতক আছে বা জাতিকা আছে তার একসময় বিশাল একটা ধন সম্পত্তি এবং প্রতিপত্তি ছিল, কিন্তু আজকে দাঁড়িয়ে এমন এসে গেছে যে তাকে চারিদিকে খুঁজে খুঁজে বেড়াতে হচ্ছে যে কোনখান থেকে সে কিছু টাকা আয় করতে পারবে যেখান দিয়ে সে তার লাইফটাকে একটু ভালোভাবে চালাতে পারবে। তো বুঝতে পারছেন যে হরোস্কোপগুলো কীরকমভাবে তৈরি হয়, কীরকম সময় যায়। তো আমি বলবো যে আপনারা এই উপায়টা অবশ্যই করুন। আপনাদের যে কোনো হরোস্কোপ, যে কোনো কুষ্টি নির্বিশেষে যেরকমই আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে দশা অন্তর্দশা চলুক বা যেরকম গোচরে আপনাদের গ্রহের কোনো খারাপ প্রভাব যদি আপনাদের হরোস্কোপে চলার জন্য আপনাদের দুর্ভাগ্য কোনো মতেই পিছন ছাড়ছে না, অর্থের অভাব কোনো মতে যাচ্ছে না, পারিবারিক অশান্তি কলহ লেগেই আছে, বাচ্চাদের এডুকেশনও প্রচণ্ড রকমভাবে ব্যাহত হচ্ছে, যেই ধরনেরই সমস্যা হোক, সেই সমস্যা যে কোনো কারণে হোক, আমি বারবার বলছি যে কোনো কারণে হোক, সেটা হরোস্কোপগত কারণে হলেও এই সমস্যা 100% আপনাকে সেখান থেকে স্বস্তি দেবে। অবশ্যই করবেন। উপায়টা করতে হবে বৃহস্পতিবার দিন। কেন? বৃহস্পতি হলো দেবগুরু, বৃহস্পতি হলেন দেবগুরু এবং বৃহস্পতি দেবের কথা প্রত্যেক দেবতা মেনে চলেন এবং এই দিনটি ভগবান বিষ্ণুরও দিন। তো অবশ্যই এই উপায়টা বৃহস্পতিবার দিন করবেন, 100% এফেক্টিভ হয়। দ্বিতীয়ত, এই উপায়টা করার জন্য অবশ্যই আমাদেরকে একটি অশ্বত্থ গাছ কিন্তু খুঁজে নিতে হবে, ঠিক আছে? অশ্বত্থ গাছটি মন্দিরের মধ্যে হতে পারে কোথাও বা বাইরে অন্য কোথাও যে কোনো জায়গায় হতে পারে একটি অশ্বত্থ গাছ। কারণ কি, অশ্বত্থ গাছের মধ্যে সব দেবদেবীর বাস, বিষ্ণুর বাস, মা লক্ষ্মীর বাস। ভগবান বিষ্ণুজি সেখানে স্বয়ং বাস করেন, মা লক্ষ্মী স্বয়ং বাস করেন, পিতৃদেবের বাস, সকল গ্রহাদির বাস। তো আমরা সেই যখন অশ্বত্থ গাছের ওখানে এই উপায়টা করব, তখন আমরা মিরাকেল রেজাল্ট দেখতে পাবো। এবং অবশ্যই মনে রাখবেন, সনাতন ধর্ম মতে এই অশ্বত্থ গাছ কিন্তু অন্যতম পূজনীয় গাছ আমাদের কাছে। তো অবশ্যই এই দুটো জিনিস যেটা বললাম সেটা হচ্ছে প্রথমত বৃহস্পতিবার দিন এবং একটি অশ্বত্থ গাছ আপনাদের আগে খুঁজে রাখতে হবে। এবার আপনাদের কি করতে হবে, আপনাদেরকে আগে থেকেই একটা সাদা রঙের ধাগা নিয়ে আসতে হবে। সাদা রঙের, মৌলি কিন্তু নয়, লাল হলুদ যে মৌলি সুতো হয় সেরকম নয়, কিন্তু আমরা বাঁধি যেরকম হাতে ধাগা সেরকম ধাগাই আনতে হবে। এরকম সুতো আনবেন না সাদা, যেই সুতো দিয়ে সেলাই করা হয় সেই সুতো নয়, ধাগা আপনি দশকর্মার দোকানে জিজ্ঞেস করবেন।
সাদা রঙের ধাগা যেটা হয়, যেগুলো আমরা হাতে বাঁধি, ঠিক আছে, সেই রকম ধাগা সাদা রঙের নিয়ে আসবেন, আগে থেকেই রাখবেন। এবার আপনাদের যে উপায়টা করতে হবে সেটা হলো যে বৃহস্পতিবার দিন ভোরবেলা আপনি ঘুম থেকে উঠে স্নান করে নেবেন। স্নান করার পর ওই যে সাদা ধাগাটা আছে সেটা আপনার যা হাইট, আপনার যে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে পারে, বা আপনার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি হতে পারে, 5 ফুট হতে পারে বা 6 ফুট হতে পারে, যেটাই আপনার হাইট, আপনার দাঁড়িয়ে আপনার মাথা থেকে পা পর্যন্ত যে উচ্চতাটা আসে সেই মাপের ধাগাটাকে কেটে নেবেন। এবার আপনারা কি করবেন, দেখুন এই সব জিনিস যেটা আপনি উপায়টা করা স্টার্ট করবেন তার আগে কিন্তু অবশ্যই স্নান করে নিয়েই, ধাগাটা যে কিনে আনছেন সেটা পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই উপায়টা যখনই করা স্টার্ট করলেন তার আগে কিন্তু স্নান করে নিয়ে তারপরেই বাদবাকি উপায়গুলো করবেন। তো এবার আপনি কি করলেন, সেই যে ধাগাটা নিজের হাইট অনুযায়ী কেটে নিলেন। এবার একটি ছোট পাত্র নেবেন, সেই পাত্রের মধ্যে আপনি হলুদ, অল্প হলুদ এবং কেশর, অল্প কেশর নিয়ে ভালো করে জলটাকে গুলবেন। দেখবেন জলটা পুরো হলুদ হয়ে গেছে। তারপর ওই ধাগাটাকে যেটা কেটে নিয়েছেন সেই ধাগাটাকে জলের মধ্যে কিছুক্ষণ, কিছুক্ষণ জাস্ট মিনিট 2 মিনিট চুবিয়ে রাখলেন বা ডুবিয়ে রাখলেন। এবার সেখান থেকে ধাগাটাকে বের করলেন, বের করে নিংড়ে নিলেন এবং ধাগাটাকে শুকোবেন। ধাগাটা যখন পুরো শুকিয়ে যাবে তারপর আপনি আপনার বাড়িতে যে ঠাকুরঘর আছে, ঠিক আছে, যেখানে আপনি পূজা অর্চা করেন, ঠিক আছে, বুঝতে পেরেছেন? যদি ঠাকুরঘর না থাকে, যেখানে আপনি আপনার ঠাকুরের আসন আছে, ফটো আছে বা মূর্তি আছে, যেখানে আপনি পুজো করেন, তার সামনেই বসবেন। আর যদি ঠাকুরঘর থাকে তাহলে তো খুব ভালো, ঠাকুর ঘরে বসবেন। একটা জিনিস মনে রাখবেন, উপায়টা করার আগে যেখানটাতে আপনি বসছেন, ঠাকুরঘর হলে ঠাকুরঘর বা যেখানে আপনার ঠাকুরের আসন আছে যেখানে পূজা করেন, তার নিচটা কিন্তু আসন মানে নিচটা ভালো করে মুছে নেবেন, ঠিক আছে? সকালবেলা উঠবেন তো বাসি থাকবে, নিচটা মুছে নেবেন। তারপর আপনি আসন পেতে বসবেন। বসে আপনি ভালো করে একটা জিনিস মনে রাখবেন, এই উপায়টা আপনি যখন করছেন উত্তর দিকে মুখ করে আপনি উপায়টা করবেন, ঠিক আছে? বসে যখন উপায়টা করছেন, এবার উত্তর দিকে মুখ করে বসে আপনি ওই যে ধাগাটা নিয়েছেন সেই ধাগাটার মধ্যে আপনার যা বয়স এই মুহূর্তে দাঁড়িয়ে, যেই দিন আপনি করছেন সেই দিন দাঁড়িয়ে আপনার যে বয়স, আপনার যদি 40 বছর বয়স হয় তাহলে 40টা গাঁট বাঁধতে হবে এই ধাগার মধ্যে। আপনার যদি 25 বছর বয়স হয় 25টা গাঁট বাঁধতে হবে। আপনার যদি 50 বছর বয়স হয় 50টা গাঁট বাঁধতে হবে। আপনার যদি 51 বছর 6 মাস বয়স হয় বা আপনার যদি 51 বছর 1 মাস বা 2 মাস 3 মাস বয়স হয় তাহলে কিন্তু আপনি 52টা গাঁট বাঁধবেন। আপনাদের নিশ্চয়ই আমি বোঝাতে পেরেছি। আপনার যদি বয়স 23 প্লাস চলছে, অর্থাৎ 24 বছর বয়স চলছে, তাহলে আপনি 24টা গাঁট বাঁধবেন। কিন্তু যদি আপনার 24 প্লাস হয়ে গেছে, 24 বছর পার হয়ে গেছে, 24 বছর 1 মাস 2 মাস বা 6 মাস চলছে, তাহলে কিন্তু আপনি একটা গাঁট এক্সট্রা বাঁধবেন, অর্থাৎ 25টা গাঁট বাঁধবেন। ঠিক আছে, বোঝা গেল? তার নিজের বয়স অনুযায়ী আপনি গাঁট বাঁধলেন। এবার প্রত্যেকটা গাঁট যখন বাঁধছেন, প্রত্যেকটা গাঁট বাঁধার সময় আপনাকে একটি মন্ত্র বলতে হবে। মন্ত্রটি হলো ওম লক্ষ্মী নারায়ণভ্য নমঃ, ওম লক্ষ্মী নারায়ণভ্য নমঃ।
এই মন্ত্রটা প্রত্যেকটা গাঁট একবার করে বাঁধছেন, একবার করে এই মন্ত্রটা বলছেন, হয়ে গেল। যখন এই গাঁট বাঁধাটা টোটাল কমপ্লিট হয়ে গেল, এবার আপনি সেইটাকে নিয়ে যাবেন হচ্ছে যে কোনো অশ্বত্থ গাছ। আমি আবার বলছি, অশ্বত্থ গাছটা যে কোনো জায়গায় হতে পারে, যদি কোনো মন্দিরের প্রাঙ্গণের মধ্যে অশ্বত্থ গাছ থাকে সেটাও হতে পারে, বাইরে কোথায় হলেও হতে পারে, ঠিক আছে। আপনার বাড়ির কাছাকাছি যেখানে অশ্বত্থ গাছ আছে সেখানে যাবেন, গিয়ে ওই দড়িটাকে যদি এক পাক হয় এক পাক, দু পাক হলে দু পাক, যতটাই হোক গাছের মধ্যে জড়িয়ে বেঁধে দেবেন। বেঁধে দেবেন এবং বেঁধে দেওয়ার সময় আপনার মনে মনে আপনি আপনার যে ইচ্ছাটা আছে সেটা বলতে বলতেই আপনি বাঁধবেন, ঠিক আছে। যেই ইচ্ছাটা আছে আপনার মনের মধ্যে, সে আপনি টাকা পয়সা রিলেটেড ব্যাপারে করুন, আপনি বাড়িতে কেউ অসুস্থ আছে সেই ব্যাপারে করুন, বা বাড়িতে যদি বাচ্চাদের পড়াশোনা খারাপ হচ্ছে, বাচ্চার পড়াশোনা যাতে ভালো হয়, বাচ্চা কোনো বড় পরীক্ষা দিয়েছে সেই পরীক্ষাটা যাতে ভালো রেজাল্ট করে তার জন্য করুন, বা আপনার কোনো শত্রু, গুপ্ত শত্রু তৈরি হয়ে গেছে সেইটাতে আপনি সেটা থেকে মুক্তি পেতে চাইছেন তার জন্য করুন, বা অন্য যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনি করুন, এক হোক বা একাধিক হোক কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এক বা একাধিক সমস্যা হোক কোনো অসুবিধা নেই। যে কটা সমস্যা সমাধানের জন্য আপনি করতে চান সেই কটা সমস্যার নিয়েই আপনি মানে ওই যাতে মিটে যায়, সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, মুক্তি পান, সমাধান হয়, সেইটা ভেবেই আপনি মানে ওই ধাগাটাকে বেঁধে দিন গাছের মধ্যে। বাঁধা হয়ে গেল। এবার অবশ্যই আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনি যাচ্ছেন এই সুতোটা নিয়ে, তার আগে কিন্তু একটা ঘি এবং একটা মাটির প্রদীপ নিয়ে যাবেন, কারণ ঘিয়ের প্রদীপ আপনাকে জ্বালাতে হবে। আপনার যদি একদম কাছাকাছি থাকে আপনি ঘিটা ঢেলে নিয়ে প্রদীপটা হাতে করে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, বা একটা ঘি সঙ্গে করে নিয়ে যাবেন, সেটা ঢেলে প্রদীপটাকে জ্বালাবেন। অর্থাৎ আপনি এই যে ক্রিয়াটা আপনি করলেন, ঠিক আছে, এটা করার পর আপনাকে একটা ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ কিন্তু হবে না, এটা মনে রাখবেন, ঘিয়ের প্রদীপ আপনাকে ওই অশ্বত্থ গাছের সামনে বা অশ্বত্থ গাছের নিচে জ্বালাতে হবে। জ্বালানোর পর আপনি যখন ওই প্রদীপটা প্রজ্বলন করে নিলেন, এবার আপনি হাত জোর করে আপনার ইষ্ট দেবতা, পিতৃদেবতা, সকল গ্রহ দেবতা, সকল দেবদেবীকে আপনি বলবেন হাত জোর করে যে ঈশ্বর, আমি আমার দুর্ভাগ্যকে এখানে রেখে দিয়ে গেলাম, ঠিক আছে, আমার দুর্ভাগ্য যেন এখানেই থেকে যায়, আমার সাথে না যায়, এবং আপনারা সকলে শুভ রূপে আমার বাড়িতে আসুন এবং আমার ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগিয়ে দিন। এই জিনিসটা বলবেন। তার সাথে আপনার যেটা প্রার্থনা, আপনার যেটা কামনা বাসনা ইচ্ছা মনের মধ্যে রয়েছে, যেটা মনস্কামনা, সেটাকেও জানাবেন। জানিয়ে আপনি সেখান থেকে বাড়িতে চলে আসবেন। এই ক্ষেত্রে একটা জিনিস আমি বলতে চাই, অবশ্যই মাথায় রাখবেন, যখন আপনার ওই ঘিয়ের প্রদীপটা জ্বালাচ্ছেন তাতে অন্তত এক চিমটে হলুদ গুঁড়ো অবশ্যই দিতে ভুলবেন না। এক চিমটে হলুদ গুঁড়ো ওই ঘিয়ের মধ্যে দিতে অবশ্যই ভুলবেন না, দিয়ে তবেই ঘিয়ের প্রদীপটা জ্বালাবেন। এবার আপনার হয়ে যাওয়ার পরে আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করার পরে আপনি বাড়িতে চলে আসলেন। এবার একটা জিনিস মনে রাখবেন, আপনাদেরকে একটা মন্ত্র, ঠিক আছে, একটা মন্ত্র প্রতিদিন বলতে হবে। মন্ত্রটা হলো ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা করার সময় আমি কাউকে বলছি না এরম ধরনের বাধা ধরা কোনো নিয়ম করে, কোনো ধরনের টাইম, পার্টিকুলার টাইম করে যে এই টাইমে বসে এই দিকে মুখ করে স্নান করে শুদ্ধ বস্ত্রে বসে কোনো মালা নিয়ে এতবার জপ করতে হবে, কোনো ধরনের কিছু না।
আপনি সারাদিনে যখন সময় পাবেন, যখন আপনার মন ভালো আছে, যখন আপনার মনে হচ্ছে আপনি মন্ত্রটার দিকে কনসেন্ট্রেট করে করতে পারছেন, আপনি চলতে ফিরতে করুন, কোনো অসুবিধা নেই। এক জায়গায় বসেই করতে হবে সেরকমও কোনো মানে বিধিনিষেধ সেরকম কিছু নেই। আপনি চলতে ফিরতে এই মন্ত্রটার জপ করতে থাকুন যতবার আপনার মনে হচ্ছে, যখন আপনার মনে হচ্ছে। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি কোনো অন্য এমন কাজ করছেন যেখানে আপনাকে কাজের দিকটাতেই কনসেন্ট্রেট করতে হচ্ছে, মন্ত্র দিকে একদম কনসেন্ট্রেট করতে পারছেন না, বা আপনি কোনো একজন ব্যক্তির সঙ্গে হয়তো কোনো আলোচনা করছেন বা কথা বলছেন, সেই মুহূর্তেও আপনি যদি মন্ত্রটা যদি মনে মনে জপ করেন, অর্থাৎ মন্ত্রটা আপনার মুখস্থ হয়ে গেছে, আপনি হয়তো মনে মনে আওড়াতে পারছেন, মন্ত্রটা বলতে পারছেন, চ্যান্ট করতে পারছেন, কিন্তু কনসেন্ট্রেশনটা মন্ত্রের দিকে নেই, তাহলে হবে না। আপনি যেই সময়টা মনে করছেন একা আছেন, চুপচাপ কোথাও যাচ্ছেন বা কোথাও বসে আছেন, যাই করুন, সেই সময় আপনি মন্ত্রটা বলুন। কোনো ধরনের এরকম বাধা ধরার নিয়ম নেই যে আপনাকে পার্টিকুলারলি এতবারই বলতে হবে। আপনি যখন সময় পাচ্ছেন, দিনে দুবার তিনবারে বলুন, এবং প্রতিবারে যবার বলতে পারছেন বলুন। আপনি কোনোবার 30 বার বলতে পারেন বলে দিন, কোনোবার 108 বারই বলতে পারেন বলে দিন, আবার কোনোবার 21 বার বলতে পারলেন বলে দিন, কোনো অসুবিধা নেই। যখন সময় পাচ্ছেন তখনই এই মন্ত্রটি উচ্চারণ করতে থাকুন। আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি 7 দিনের মধ্যে আপনি ফলাফল বুঝতে পারবেন যে আপনার যেরকমই খারাপ সময় যাচ্ছে, সেই খারাপ সময়টা নয় কাটছে, কেটে গেছে, বা এমন কোনো উইন্ডো বা এমন কোনো ডোর ওপেন হয়ে গেছে, এমন কোনো রাস্তা আপনি দেখতে পেয়ে গেছেন যেই রাস্তাটা আপনাকে সেই সমস্যা থেকে বের করে নিয়ে যাবে। একদম আপনি মিলিয়ে নেবেন। এবার এই যে জিনিসটা আপনি কন্টিনিউ করতে থাকবেন, আপনাকে প্রতি বৃহস্পতিবার দিন নিজের সৌভাগ্যকে কন্টিনিউ রাখার জন্য, নিজের অর্থভাগ্যকে ভালো রাখার জন্য, অর্থের প্রাচুর্য যাতে নষ্ট না হয়। দেখুন, আপনি যখনই ওই গাঁট বাঁধতে বাঁধতে মন্ত্রটা নিচ্ছেন না, ওম লক্ষ্মী নারায়ণভ্য নমঃ, এই মন্ত্র মানেই হচ্ছে আপনাকে সেই পাওয়ার দিচ্ছে, মা লক্ষ্মী আপনাকে অর্থ দান করছে, ধন সম্পত্তি দিচ্ছে। এবং আমাদের স্বয়ং নারায়ণ, স্বয়ং বিষ্ণু হরি আমাদের পালনকর্তা, আমাদের রক্ষাকর্তা। তো আপনার কোথায় সমস্যা থাকবে? অর্থের অভাব মিটে গেল এবং যাবতীয় যে শত্রু বা যাবতীয় যে রোগ বা অন্যান্য যে ভয়, যে সমস্যা, সেগুলোকেও মিটিয়ে দিলেন স্বয়ং নারায়ণ। তো আপনার সমস্যা কোথায়? লাইফ স্মুথ হয়ে যাবে, ভাগ্য আপনার চমকাবেই চমকাবে। তো সেই জন্য একটা জিনিস মাথায় রাখবেন যে এই যে জিনিসগুলো বা ভাগ্যটাকে সব সময় সর্বদা সৌভাগ্যরূপে রাখবার জন্যই আপনি প্রতি বৃহস্পতিবার দিন অশ্বত্থ গাছের নিচে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ, এক চিমটি হলুদ দিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং প্রার্থনা করে আসবেন। এই ক্ষেত্রে আমি বারবার বলবো যে আমি যে সুতোটা গাঁট বেঁধে সুতোটা বাঁধার কথা, সেটা মাত্র প্রথম বৃহস্পতিবারই, যেদিনকার প্রথমবার আপনি উপায়টা করছেন সেই প্রথম বৃহস্পতিবারই আপনাকে ওই সুতো বাঁধা যেটা প্রসেসটা আছে, যেটা আপনাকে ক্রিয়াটা করবার, সেটা একবারই করতে হবে। আপনি শুধু প্রতি বৃহস্পতিবার দিন গিয়ে এক চিমটে হলুদ দিয়ে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে আসবেন এবং প্রার্থনা করে আসবেন। এই ক্ষেত্রে আমি আমার মা বোনেদের বলবো, যখন পিরিয়ড চলবে অবশ্যই সেই সময় কখনো প্রদীপ জ্বালাবেন না, সেই সপ্তাহ স্কিপ করে দিয়ে তার পরের সপ্তাহে করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
এবার আর আমি আমার যারা ভাইরা আছে তাদেরকে বলবো বা দাদারা আছে তাদেরকে আমি বলবো যে আপনাদের যদি কখনো কোনো এরকম সমস্যা হয়, আপনারা এটা করছেন বিশ্বাস রেখে, ঈশ্বরের উপর বিশ্বাস রেখে করবেন। আপনারা এইটা উপায়টা করছেন নিজেদের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, সমস্যা থেকে মুক্তি পাবেন এবং যাতে সমস্যা না আসে এটা কন্টিনিউ করতে থাকবেন লাইফ টাইম। আপনারা যদি কোনো এরকম হলো কোথাও ঘুরতে গেলেন, কাজের ব্যাপারে কোথাও ফেসে গেলেন যার জন্য করতে পারলেন না, কিছু মনে করবেন না, মনে মনে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং তারপরের বৃহস্পতিবার দিন থেকে আবার উপায়টা কন্টিনিউ প্রতি সপ্তাহে করা স্টার্ট করবেন। এখানে আবার আমি বলে দিচ্ছি, সুতো বাঁধাটা একটি বৃহস্পতিবারই করতে হবে। প্রতি বৃহস্পতিবার শুধু প্রদীপটা আপনাকে জ্বালিয়ে আসতে হবে, প্রার্থনা করতে হবে এবং ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটা প্রতিদিন যখন সময় পাবেন তখনই আপনি যতবার পারবেন ততবার চ্যান্ট করবেন। আপনি শুধু করতে থাকুন, আপনি আপনার লাইফে এত উন্নতি দেখবেন, এত অর্থের প্রাচুর্য দেখবেন, কোথা থেকে অর্থ আসছে, আপনার কিভাবে আপনার স্টেটাস বাড়ছে, কিভাবে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন বাড়ছে এবং সমাজে মান সম্মান প্রতিষ্ঠা বাড়ছে, এটা আপনি নিজে কল্পনা করতে পারছেন না এই মুহূর্তে দাঁড়িয়ে। বিশ্বাস রেখে করুন, 100% ফলাফল নিশ্চিত। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। মনে রাখবেন এই উপায়টা আপনাকে রোগ, ঋণ, শত্রু থেকে পুরোপুরিভাবে মুক্তি দেবে। তাই অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হন, প্রথমবার আমার ভিডিও দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপে দিন। আপনাদের যে কোনো সমস্যা নিয়ে যখনই আমি সমাধান দেবো সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটি দেখাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার অবশ্যই চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। Thank you universe.